আপনার নাম,
কণা আক্তার।
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
ষোলো। কাজিমুদ্দিন। রুনা বেগম। সখীপুর।
জেলা, যে এলাকা থেকে আসছেন এই এলাকার নাম,
টাঙ্গাইল। ঘেচুয়া।
আচ্ছা, আপনার পড়ালেখা,
ইন্টার।
আপনার কি সমস্যা হয়?
রাত স্বপ্নে বাজে কিছু দেখি, শরীরে কাটা কাটা দাগ, মাঝে মাঝে হাজির হয়।
আর যখন হাজির হয় তখন কি আপনি বুঝতে পারেন যে সে আপনার বডিতে আসছে?
হ্যাঁ।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
চার বছর।
চার বছর। কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, অনেক।
কতজন হুজুর দেখাইছেন?
দশ পনেরো জন।
তাদের ফলাফল?
তেমন কিছু হয় নাই।
চিকিৎসা নেওয়ার পরে কি বুঝছিলেন?
কিছুদিন কম থাকতো, আবার বাইরে যেত।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউব চ্যানেল থেকে।
আপনার চোখ বন্ধ অবস্থায় ওই সময় কি দেখছিলেন? পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কোন জায়গায় দেখছিলেন?
মানে আমার স্কুলের যে মানে যে রুমে আমি আটকা পড়ছিলাম, মানে ওই রুমে দেখছি।
ওইখানে স্কুলে কেন আটকা পড়ছিলেন?
অনেক ছোট ছিলাম তো, বাট বান্ধবীদের সাথে মানে খেলতাম।
তখন আটকা পড়ছিলেন।
হ্যাঁ,
ওই চোখ বন্ধ অবস্থায় ওই পুরুষটাকে ওই রুমে ওই জায়গায় দেখবেন, ঠিক আছে? ওই খাঁচার মধ্যে বন্দি, একটা খাঁচার মধ্যে বন্দি করছি না?
মানে খাঁচায় যে বন্দি হয়েছে আমি এটা ক্লিয়ারলি।
আচ্ছা, এমনি তো ওই পুরুষটাকে ওই জায়গায় দেখবেন। ওকে, হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তুলুন, চোখ বন্ধ। কণার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত বডিতে এসে হাজির হও, দ্রুত বডিতে এসে হাজির হও, দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও, দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। কণা, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? কণা, আপনাকে স্পষ্ট করতেছি আমি, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? স্পষ্ট কথা বলুন।
স্কুলের রুম।
স্কুলের রুম।
হ্যাঁ।
স্কুলের রুমের ভিতরে কি দেখা যাচ্ছে? পুরুষ, মহিলা, সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি?
কালো একটা ছায়া।
সাথে সাথে উত্তর দিবেন, সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। সে কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
তার বয়স কিরকম হবে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ কিংবা ছাব্বিশ হবে। তার উপর একটা ফাঁকির খাঁচার মধ্যে একটা খাঁচা পড়বে। এ আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। বিশাল বড় একটা খাঁচা পড়বে, দেখেন তার উপর একটা খাঁচা পড়ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। হাতগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন, চোখ বন্ধ রাখেন। পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
রোহান।
রোহান নাকি? রোহান বলতেছে। আপনি প্রশ্ন করেন যে তোমার বয়স কত?
তোমার বয়স কত? তেইশ বৎসর।
আপনি প্রশ্ন করেন যে তুমি হিন্দু না মুসলিম?
তুমি হিন্দু না মুসলিম? হিন্দু।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো? সাড়ে চার বৎসর।
সাড়ে চার বছর। আপনি প্রশ্ন করেন যে তুমি আমাকে কোথা থেকে ধরছো?
তুমি আমাকে কোথায় থেকে ধরছো? কদম গাছ।
কদম গাছটা কোথায়?
স্কুলের পাশে।
স্কুলের পাশে। কেন গেছে রুগী ওইখানে? কয়টার সময় গেছে? কি বারে গেছে?
রবিবারে।
কয়টার সময়?
দুপুর একটায়।
দুপুর একটা। কেন গেছে?
খেলাধুলা করতে।
ফলাফাইনের সাথে?
হ্যাঁ, তারপর রুমে আটকা পড়ছে।
আপনার মেয়ে কি রোমে আটকা পড়ছে?
না, অনেক ওর সাথে বান্ধবী ছিল তো, এক জায়গায় খেলাধুলা করতে করতে হ্যাঁ দরজা আটকিয়ে দিছি, তারপরে অজ্ঞান হয়ে পড়ছি।
বান্ধবীরা
তারপরে হ্যাঁ,
রুমের ভিতরে? ওকে। আপনি প্রশ্ন করেন যে তুমি তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে? বিশ জন।
বিশ জন আছে, মাশাআল্লাহ।
শরীর দেখে এটা ঠান্ডা হয়ে থাকে।
আপনি প্রশ্ন করেন যে আমার শরীরে যে কাটতো, আমার শরীর যে কাটা দিত, বলেন,
আপনার আমার শরীরে যে কাটা দিত এবং
এবং আমার বডিতে যে জিন আসতো
আমার বডিতে যে জিন আসতো, সে কি তুমি?
সে কি তুমি?
হ্যাঁ।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? পড়াশোনায় অমনোযোগী,
আর
রাতের ঘুম নষ্ট, ভয় দেখানো,
হুম আর কি করছো?
বাজেভাবে টাচ।
মানে রোগীর সাথে জিনা করতা।
হুম।
তুমি এগুলা কেন করছো? রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
হ্যাঁ।
কি ক্ষতি করছে?
আমি যে রুমে ছিলাম ওই রুমে সে প্রবেশ করছে।
রোগী কি তোমাকে দেখেছে?
না।
তো তাহলে তোমরা জিন জাতি, আমরা মানুষ, আমরা তোমাদেরকে দেখি না, আমরা তো প্রবেশ করতেই পারি, নাকি ভুল বললাম আমি?
হুম।
তো তাহলে ভুল কি তোমার নাকি রোগীর?
আমার।
এখন কি তুমি বুঝতে পারছো তোমার ভুলটা কি?
হুম।
তো ভুল যদি বুঝতেই পারো, আজকে সাড়ে চার বছর একটা মানুষের ক্ষতি করছো, তোমার কি ন্যূনতম একটু কি বুকটা কাঁপে নাই?
কি বলে? হ্যাঁ একটু দাও। কি বলে সে?
সেও তো আমার ক্ষতি করছে।
হ্যাঁ, কি ক্ষতি করছে তোর?
সে আমার ক্ষতি করছে। আমি ওই রুমে ছিলাম, ও আমাকে আমার শরীরের সাথে টাচ করছে কেন?
দেখছে রোগী তো তোমাকে?
না,
তো তাহলে রোগী তোমাকে দেখে নাই, ওইটা ওইটা রোগীর রোগী ওইখানে পড়াশোনা করে, রোগী তো ওই রুমে যাইতে পারে স্বাভাবিক নাকি?
ওই রুম বন্ধ করা ছিল।
বন্ধ করা ছিল, ওইটা খুলবে, ওটা তো পোলাপাইনে পড়বে। যাই হোক, তোমার সাথে বাকি যেগুলো আছে তাদের সবাইকে ডাক দাও।
হুম।
দেখেন তো ওই খাঁচাটার পাশে কিংবা ওই বন্দিটার পাশে আরো অনেকগুলো আসছে, আসছে। কথা বলেন না কেন আপনি?
হুম।
কতজন আসছে?
অনেকজন।
তুমি কি মুসলিম হবে? কি বলে সে? কি বলে সে? কি বলে? প্রশ্ন করেন যে তুমি কি মুসলিম হবে?
তুমি কি মুসলিম হবে?
কি বলে?
হতে চাই।
তুমি কি রোগীর ক্ষতি না করে থাকতে পারবে?
না, আমি
ক্ষতি করে ছাড়বা?
না।
ক্ষতি না করে থাকতে পারবা?
না।
মাথার এভাবে থাকবে। দেখেন তো সবার গলার সামনে একটা একটা ছুরি গেছে।
হুম।
দেখেন তো সবগুলোর মাথা পড়ছে।
হুম।
মাথা সোজা, চোখ বন্ধ, মাথা সোজা, সবগুলো লাশ পড়ে গেছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা ফাঁকের পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা। হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা ফাঁকের পর অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
হুম।
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হুম।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা এখানে আহ অনেকগুলো জিনকে জবাই করছি, এই জিনগুলা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে যারা রোগীর পরবর্তীতে ক্ষতি করতে পারে?
না।
হুজুর এই জিনগুলার আত্মীয় স্বজন কতজন আছে?
বিশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? দশটা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন।
বান কয়টা মারছে? পনেরোটা।
মাশাআল্লাহ। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
জিনগুলোকে জবাই করতে বলেন।
জিনগুলোকে জবাই করে দেন।
করছে।
হ্যাঁ।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জিনের লাশ এবং কুফরি বান এসবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে আর জিন বান কুফরি এই, এই ধরনের আর কোনো সমস্যা আছে? না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।